খেলা হবে স্লোগান দিয়ে শৈশবের স্মৃতি উসকে দিলেন দিদি নাম্বার ওয়ান। পান্ডুয়া শিশুদের জন্য জননী আলয় উদ্বোধন করেন। পান্ডুয়া তেলেনিপাড়া মোড় সংলগ্ন এলাকায় জননী আলয়ের উদ্বোধন করেন তৃণমূলের সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয় যে এই দিন পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতে 2023-24 অর্থবর্ষের পঞ্চম অর্থ কমিশনের 7,39,981 টাকা ব্যয় করে জননী আলয় তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এই জননী আলয় তৈরি করা হয়েছে পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতে, যেখানে কোনো মায়েরা বাচ্চাদের নিয়ে রাস্তায় বেরোলে যদি কোনো সমস্যায় পড়ে, জননী আলয়ে গিয়ে বিশ্রাম নিতে পারে। সেখানে শিশুদের বিভিন্ন রকম খেলার সামগ্রিক রাখা আছে। সেখানে ফিতে কেটে উদ্বোধন করলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এই দিন রামমোহন ও বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিডিও এবং পান্ডুয়ার বিধায়ক রত্না দেনাগ ও বিএমও এইচ।
দারুণ একটি প্রয়াস এবং সত্যি কথা বলতে জায়গা আমরা সচরাচর সব জায়গায় পাই না, যেখানে ব্রেস্ট ফিডিং মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এক জায়গায় বসতে পারবে, যেটা সেক্লুডেড হবে এবং দরজা জানলা থাকবে, যাতে করে তারা বসতে পারে এবং একটা সেফ জায়গা হতে পারে। তো একদম আমাদের হাসপাতালের কাছাকাছি এটা আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং দিদির এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। দারুণ একটা উদ্যোগ এবং আমাদের জেলা পরিষদ থেকে এই কাজ হয়েছে, ভীষণ আমরা খুশি। পঞ্চায়েত থেকে এই কাজ ইনিশিয়েটিভ করা হয়েছে, আমাদের বিডিও ম্যাম করেছেন, আমাদের পঞ্চায়েত প্রধানের হয়েছে। সবাই মিলিত প্রচেষ্টায় আজকে এই কাজ হয়েছে। এখানে বিধায়ক রয়েছেন রত্না দেনা, রত্নাদি আছেন এর পাশে, আমাদের সকলের পাশে। সবাই মিলে আজকের এই প্রয়াস এবং এই সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হয়েছে। বাইরে সুন্দর মূর্তি তৈরি হয়েছে বিদ্যাসাগর এবং রাজা রামমোহনের, এবং এই যে জায়গাটিতে করা হয়েছে, এই জায়গাটিতে আপাতত এভাবে করা হয়েছে, কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করবো সবাই মিলিত ভাবে, এবং আমরা আলোচনাও করেছি এই জায়গাটাকে আরো আমরা সুন্দর করে একটা রূপ দেওয়ার চেষ্টা করবো, যাতে এখানটা দেখতেও খুব ভালো হয় এবং হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু এখানে প্রসূতি মায়ের মানে একদম প্রসূতি নয়, প্রসূতি কোলের বাচ্চাদেরকে নিয়ে যারা এখানে আসবেন তাদের জন্য হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমি বলেছি এই জায়গাটাকে আরো সুন্দর করে
একদম মানে ফুটবল নিয়ে খেললেন, কোথাও কি মনে হলো যে ছোটবেলাকার কোনো স্মৃতি মনে হলো?
হ্যাঁ, এখানে বাচ্চাদের প্রচুর খেলনা রয়েছে। আমার ছোটবেলা এবং আমার ছেলের ছোটবেলার কথা মনে পড়লো, আমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে। এই খেলনাগুলো দেখে মনে পড়ছিল, হ্যাঁ, যে খেলার একটা মন তো এখনো সে বাচ্চা সুলভই হয়ে আছে।